الحمد لله، الحمد لله، والصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، ادعوني أستجب لكم، آية الآخر. وقال رسول الله صلى الله عليه وسلم: مخ العبادة الدعاء، مخ العبادة، হাদিসুল আখির। আজকের এই দোয়া, মিলাদ ও দোয়া মাহফিল, সেই সাথে পরীক্ষার্থীদের জন্য এই দোয়ার আয়োজন, এই বিশাল জলসার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আজকের এই মহতী জলসার মধ্যে উপস্থিত আছেন বালাবাড়ি হাট ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আরও উপস্থিত আছেন আলোকিত শিশুকণ্ঠ পরিষদের সম্মানিত নির্বাহী পরিচালক মহোদয়, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি ও সহসভাপতি, আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমার সহযোগী ভাই শিক্ষক মহোদয়, সামনে উপবিষ্ট আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নূরুন আলা নূর মদিনার জমিনে শুয়ে আছেন, তার উপর সংক্ষিপ্ত দরুদ পাঠ করে নিই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কি বলবো, বলার অনেক কিছু, সময়ের অভাবে আলোচনা সংক্ষেপ করতে হবে। আমি এই প্রতিষ্ঠানে যেদিন শিক্ষক হিসেবে আসি, সেই দিন থেকে এখন পর্যন্ত মনটার মধ্যে অনেক আনন্দ যে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এত সুন্দর ব্যবহার, পোশাক, সুন্নতি লেবাস দেখে আমার মনটা অনেক খুশি। আমি এখানে শিক্ষক হওয়ার পরে আমি অত্যন্ত গর্বিত যে এত সুন্দর একটা সুন্নতি প্রতিষ্ঠানে আমি শিক্ষক হতে পেরেছি। আমরা শিক্ষকেরা, আমরা ছাত্রদেরকে আদব কায়দা সম্পর্কে আলোচনা করি এবং তাদেরকে শিক্ষা দেই, উপদেশ দেই।
কিন্তু ছাত্ররা দ্রুত তা রিসিভ করে, কারণ এখানকার নিয়মটাই হলো উত্তম আচরণ। কিভাবে ছাত্রদেরকে চলতে হবে এটা সব ছাত্ররা এমনিতেই শিক্ষা পায়, কারণ এই প্রতিষ্ঠানের যিনি মধ্যমণি, যার অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হচ্ছে এবং ভবিষ্যতে আরো বড় কিছু হোক এই কামনা করি, তেনার চলাফেরার মধ্যেও অনেক সুন্দর আদর্শ, কারণ তার সব সময় আমি দেখছি অনেক সুন্দর লেবাস, সুন্নতি লেবাস। প্রতিষ্ঠানের যিনি মধ্যমণি, তার পোশাক সুন্নতি হওয়ার কারণে এখানকার প্রতিষ্ঠানের সব শিক্ষার্থীদের পোশাকগুলো এরকম। আমরা আজকে দাখিল পরীক্ষার্থীদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা নিজেই বলছেন কোরআনুল কারীমের মধ্যে, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দীর্ঘদিন যাবৎ এখানে লেখাপড়া তোমরা করেছো, দোয়া বিশাল একটা জিনিস। আল্লাহর নবী বলছেন, "আদ-দুআউ মুখুল ইবাদাত", দোয়া হচ্ছে ইবাদতের মগজ। কারণ হচ্ছে ভাগ্য পরিবর্তন কোনোভাবে হয় না, একমাত্র ভাগ্য পরিবর্তন হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে দোয়া। আজকে এখানে অনেক বড় মাপের আলেম ওলামা আছেন এবং হাফেজে কোরআন আছেন, তালেবে ইলম আছেন। সবাইকে নিয়ে যখন তাদের জন্য দোয়া করা হবে, এই দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন, তাদের জন্য সৌভাগ্য, তাই না? অবশ্যই সৌভাগ্য। কারণ পরীক্ষার হলে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষার হলের মধ্যে অনেক বিপদ হয়। আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা, পরীক্ষার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের এই ছাত্রদেরকে আল্লাহ তাআলা তোমার নিজ কুদরতি হাতে তুমি তাদেরকে হেফাজত করিও। এইভাবে যদি দোয়া করি, তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ পরীক্ষায় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো প্রকার সমস্যা তাদের হবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে দোয়ার আয়োজন করা হয় যে তাদের জন্য দোয়া করব। এই আয়োজন আজকে আমি আশা করি আজকের এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাদের ভাগ্য পরিবর্তন করে দেন এবং শুধু দাখিল নয়, দাখিল থেকে শুরু করে কামিল পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে এই বাংলাদেশে তাদেরকে একজন করে উজ্জ্বল নক্ষত্র হিসেবে কবুল করুক, এই আশা এবং তামান্না রেখে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।